BD News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। শাপলা প্রতীক না হলে ধানের শীষের প্রতীক হতে পারবে না বলেছেন সারজিস। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষের প্রতীক হতে পারবে না। বুধবার ৯ জুলাই রাতে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমের ফেসবুকের ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি এসব কথা বলেন। সারজিস আলম লিখেছেন, শাপলা জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকের একটি অংশ। একইভাবে ধানের শীষ, পাটপাতা ও তারকাও জাতীয় প্রতীকের অংশ। তিনি আরও লেখেন, শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। আর যদি জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে তাহলে শাপলাও হতে পারবে। সারজিস আলম আরও লেখেন, জাতীয় ফুলের শাপলা হিসাবে প্রতীক হতে আইনগত বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসাবে আছে। আর যদি মার্কা দেখে ভয় পান তাহলে সেটা আগে থেকেই বলেন। এর আগে নির্বাচনী প্রতীক হিসাবে জাতীয় প্রতীক শাপলাকে নির্বাচন পরিচালনা বিধিমালায় তফসিলভুক্ত না করার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। বুধবার নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মওসুদ এই সিদ্ধান্তর কথা জানান। তিনি বলেন, নতুন প্রস্তাবিত প্রতীক তালিকায় শাপলা রাখা হচ্ছে না, নির্বাচনী প্রতীক হিসাবে আমাদের শিডিউলভুক্ত হচ্ছে না। আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি জাতীয় প্রতীক শাপলা ও জাতীয় পতাকার বিষয় সুস্পষ্ট আইনে বলা রয়েছে। সংবিধানে জাতীয় প্রতীক ও জাতীয় পতাকার কথা বলা হয়েছে। এই দুটোর মর্যাদা অক্ষুণ্ণ রাখার জন্য আইন করা হয়েছে, একটা বিধিমালা করা হয়েছে। কোনো ব্যাপারে জাতীয় ফুল, জাতীয় পাখির ব্যাপারে সুনির্দিষ্ট নাই।